আর বন্ধুরা দেখতেই তো পাচ্ছ, তো কিরণের বাবা তো কাল রাত থেকে রাত্রে এসছিলো, আজ আবার রাত থেকে বেরিয়ে গেছে, মানে দু ঘন্টা আড়াই ঘন্টা এরকম এসছিলো। তো যাই হোক, আর এই জিনিসটা দেখো, কিরণের বাবা তো কোনো দিন মিস করে না। আমি মিষ্টি খেতে ভালোবাসি, যেখানে যাই সেখানে চেষ্টা করে এগুলো নিয়ে আসার জন্য। তো যাই হোক, সকালবেলা আমাকে তো সব কাজ করতে হবে। তোমরা যারা আমার ভিডিওটা প্রত্যেক দিন দেখছো তারা জানো আমার সকালবেলাকার কাজ। তো কিরণের বাবা নেই মানে আমার ওপরেই সব চাপ পড়ে গেছে। তো বড় মেয়ের তো পরীক্ষাকাল, এই জন্য ও টিউশনে চলে গেছে। আর আমাদের এখানে অনুষ্ঠানের জন্য ছোটো মেয়েদের সকালেই স্কুল হচ্ছে, তাই ওরা স্কুলে চলে গেছে। আর বড় মেয়ে টিউশনে চলে গেছে। ছেলে ভেতরেই এখানে দরজা আটকে রেখেছি, কারণ কি বলতো এখনও কুয়াশা, এই যে ঘাসে দেখতে পাচ্ছ এখনও কুয়াশা, ও কুয়াশার উপর দিয়ে হাঁটবে। তো যাই হোক, যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভুল বলছি, এখনও মেজো মেয়ে স্কুলে যায়নি, চলে যাবে। তো ও ক্যামেরাটা একটু ধরেছে। আর এখানে এই ফাঁকে তাড়াতাড়ি করে আমি গরু ছাগলগুলো কোনো রকম খাইয়ে দেব, কারণ কিরণ সোনা সকাল থেকেই কিচ্ছু খায়নি। আমি যতক্ষণ না খাওয়াই, বড় মেয়ে থাকলে তো ও খাইয়ে দেয়, আর এখন বড় মেয়ে নেই, ও মানে কে খাওয়াবে, আর ওর বাবা থাকলে আমি খাইয়ে দিই। তো এই ফাঁকে আমি গরু ছাগলের কাজগুলো তো আমাকে করতেই হবে। আর ওদিকে দোকানে যাওয়ার তাড়া আছে। আর এই ফাঁকে দেখো কতজন রামভক্ত চলে এসছে, ওদের একটাই কাজ, আসতে হবে। আর এই দেখো গরুর দুধ দোয়াতে হবে, কারণ গরুর ব্যাট দেখেছো, গরুর দুধটা তাড়াতাড়ি দুইয়ে নিতে হবে। আর রামভক্ত হনুমান সব, ওদের একটাই কাজ, আসতে হবে, কোথায় কি ফল সবজি কি আছে সব খেয়ে নিতে হবে। তো যাই যাই হোক, ওদের যন্ত্রণায় তো আমি কিচ্ছু চাষ করতে পারিনি, কারণ আমি তো দোকানে চলে যাই আর ওরা সেই ফাঁকে আমার সব সবজি সব কিছু খেয়ে চলে যায়। তো এই ফাঁকে গোয়ালটাও পরিষ্কার করে নেব। গরু ছাগলগুলো খেতে দিয়ে দিয়েছি যে যার জায়গায়, ওরা খেতে শুরু করেছে। আর গোয়ালটা পরিষ্কার করে নিচ্ছি। তো কিরণের বাবা আজও হয়তো রাত বারোটা একটা বেজে যাবে বাড়ি ফিরতে। তো ও তো বাইরে থাকে সব সময়, আর এইগুলো নিয়েই আমার সময় কাটে। তাই তোমাদের মতো সুন্দর বন্ধুদের সঙ্গে এইটুকু শেয়ার করে আমার মনটা খুব ভালো হয়ে যায়। আর তোমাদের সঙ্গে এই গল্প করতে করতে কাজ করতে করতে আমার সময় কেটে যায়। আর এই ফাঁকে জ জলটা নিয়ে চলে এলাম, আর গরুর দুধ ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখে নাও।
নাও দেখে নাও, আমি দুধ দুইয়ে নিয়ে চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমি তো অনেকক্ষণ থেকেই ভিডিওটা শুরু করেছি। আর আজকের আমার বাড়িতে মা ছেলেই আছি। মেয়েরা ওই যে মানে দু মেয়ে স্কুল থেকে এলো, আর বড় মেয়ে তো পরীক্ষা, ও তো চলে গেছে টিউশনে। আর কিরণের বাবা তো রাত থেকেই বাড়িতে নেই, তাই একা কাজ করে এই যে তোমাদের সামনে চলে এলাম। তো এখন দোকানে যাব, অনেকটা দেরি হয়ে গেল। হ্যাঁ, কটা?
আর এদিকে আমি দুধটা দিতে সাইকেল নিয়ে চলে যাচ্ছি। বড় মেয়ে টিউশন থেকে চলে এসছে তো ওকে রেখে দিয়ে। আর আমার গোবিন্দ সেবাও হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ।
আর এই যে দেখো ছাগলগুলোকে খাইয়ে এখানে বেঁধে দিয়েছি। আর আজকে তো বাজার বার, দোকানে চলে যাব। দরজাটা লাগিয়ে দিচ্ছি, কারণ কিরণ অনেক সময় খুলে ফেলে। আর এখনও গরুর দুধ দোয়ানো হয়নি, তো দোকানটা খুলে দিয়ে আমি দুধটা দেবো। আর আজকে বাজার বার, এখন একটু মাইকটা বন্ধ আছে, এই জন্য বাইরে দিকে এসে ক্যামেরাটা করছি। তো বাজারে সবাই চলে এসছে, দোকান খুলে দিয়েছে, আমিও যাচ্ছি দোকান খুলবো।
আর এখানে দেখো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে আমাদের দোকানের সামনেই, তো তোমরা জানো। আমি দোকানটা আজকে বাজার বার বন্ধ করলাম, অন্য দিন হলে আমি একটু তাড়াতাড়ি রান্না করে রেখে দিয়ে আসি। আর আজকে তো এখান থেকে গিয়ে আমাকে রান্না করতে হবে। ছেলে মেয়েরা এখানেই ছিল, আমি ওদের ডাকতে এলাম আর তোমাদের সঙ্গে আজকের এই অনুষ্ঠানটা একটু শেয়ার করলাম।
তো বন্ধুরা, শুনতেই তো পাচ্ছ মাইকের আওয়াজ। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দেব। যারা আমার ভিডিও নতুন তাদের কাছে অনেক অনুরোধ থাকলো, তারা যেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেয়। আর যারা অলরেডি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখনকার মতো বিদায় নেব, ফিরে আসছি খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরিবারের খেয়াল রাখো। এখনকার মতো টাটা, গুড নাইট।